মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে তোমাদের চানা মশলা কিভাবে বানাতে হয় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি উপকরণ লাগবে। দেখো, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, চিনি, এখানে টমেটো, এখানে ধনে পাতা, এখানে আদা গ্রেট করে করা আছে, এখানে কাঁচা লঙ্কা চিড়ে রাখা আছে, এইখানে গরম মশলা, একটু চাট মশলা, আর আগে থেকে ছোলা আলু সেদ্ধ করে রেখে দেওয়া আছে। চলো এবারে কিভাবে বানাবো তোমাদের দেখায়। দেখো, প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, আর কড়াইয়ের তেলটা আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। হলুদ দিচ্ছি অল্প, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না ওঠে। আর সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। এবারে টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটাকে একটু ভেজে নেব। এবারে একে একে হলুদ, নুন, জিরে, ধনে আর চিনি সব একবারে দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায় আর মশলাটাও ভালো মতন ভাজা হয়ে যায়। আমি এবারে ভেজে নিচ্ছি একটু, তারপর আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি তখন ঢাকা দিয়ে দিয়েছিলাম মশলাটা যাতে ভাজা হয়। আর টমেটোটাও দেখো গলে গেছে, তেল ছেড়ে গেছে মধ্যে দিয়ে। এবারে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু রঙটা ভালো হয়। তারপর আরেকবার ঢেকে দেবো, আরেকবার ঢেকে দেবো। চলো এবার ঢাকাটা খুলে নিই।
দেখো এবারে মশলাটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা ছোলাটা ঢেলে দেবো। আর এর সাথে ছোলার সাথে আলুটা সেদ্ধ করা ছিল সেটাকে আমি ঢেলে দিলাম অল্প চটকে। এবারে এটাকে একটু আমি ভালো করে কষে নেব ঢাকা দিয়ে দিয়ে, তারপর তোমাদের আবার দেখাবো। দেখো এবারে ঢাকাটা খুলে দেখাই। দেখো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখো। এবারে আমি গরম মশলা আর চাট মশলা আছে ওইটাকে দিয়ে দিচ্ছি। নামাবার সময় গরম মশলা আর একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। বাস, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবারে তোমাদের আমি ঢেলে বাটিতে ঢেলে পরে তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। দেখো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।